আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রিন টি। আমি ইন্টারনেটে অনেক ভিডিও দেখেছি, আসলে বাংলা কোনো ভিডিও নেই যে গ্রিন টি কিভাবে বানাতে হয়। তো আপনার পানিটা প্রথমে দেখেন, পানিটা কীরকম বলক হতে হবে। এইটা হচ্ছে পানি, এরকম ফুটন্ত পানি অবস্থায় থাকতে হবে। তারপরে আপনারা যেটা করবেন, এটি হচ্ছে আমার হাতে একটি গ্রিন টির প্যাকেট, আমি এটি কাটছি। আমি গ্রিন টির প্যাকেটটি কাটলাম। এর মধ্যে থেকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি টি ব্যাগ। হ্যাঁ, এটি সাধারণ টি ব্যাগ, টি ব্যাগের চায়ের মতোই। এটি আমি খালি মগে ছেড়ে দিলাম। এবার আমি যেটি করব সেটি আমি গরম ফুটন্ত পানিটি আস্তে আস্তে আমার ইচ্ছে মতো পরিমাণ মতো এর মধ্যে ঢেলে দিব। এতে কোনো চিনি বা অন্য কোনো দ্রব্যাদি আমার দিতে হবে না। জাস্ট আমি ফুটন্ত পানিটাকে ধরে একটু দেখেন, এই দেখেন আমি পানিটি ছেড়ে দিচ্ছি, জাস্ট হয়ে গেল।
আরো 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 আরো।
আরও একটু যদি পানি আপনারা দিতে চান দিয়ে নিলেন,
ভরে ভরে দাও উপরে।
বাস একটি তৈরি হয়ে গেল গ্রিন টি। এখন কিছুক্ষণ পর আপনারা এটাকে নাড়াচাড়া করলে কালারটা চেঞ্জ হবে, গ্রিন টি বা সবুজ চা যেটাকে বলা হয় সেটি। এটি আপনার শরীরের জন্য উপকার, মেদ কমানোর জন্য উপকার, নানা রকম কাজে এটি ব্যবহৃত হয়ে থাকে। আপনারা অনলাইনে গ্রিন টি লিখে সার্চ দিবেন, তার উপকারিতা সম্বন্ধে আরও জানতে পারবেন। বাংলায় কোনো ভিডিও ছিল না বিধায় আমি এই ভিডিওটি করেছি। ধন্যবাদ আপনাদের সকলকে।